শরীফ ওসমান হাদির যারা হত্যাকারী, আল্লাহ তাদেরকে এই বাংলার জমিনে ফিরিয়ে এনে তাদেরকে এই বাংলার জমিনে তাদের বিচার করে আল্লাহ ইনসাফ কায়েম করার তৌফিক আমাদের সকলকে দান করেন।
আমি কে, তুমি কে, হাদি হাদি, আমি কে, তুমি কে, হাদি হাদি। শহীদ আপনার হাত জাগান। শহীদ হাদি যে প্রতিশ্রুতি রেখে গেছেন স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য ভারতীয় আগ্রাসনবাদীদের বিরুদ্ধে, আমরা সেটাকে ধরে রাখবো, তাহলেই হাদির রক্তের বদলা নিতে পারবো। সাথে সাথে আমরা এই শপথ পাঠ করছি, আমরা সবাই শহীদ হাদির উত্তরসূরি, আমরা শহীদ হাদির চেতনাকে ধারণ করব। অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনবাদের বিরুদ্ধে।
জাতিকে শোক সাগরে নিমজ্জিত করে ভাসিয়ে দিয়ে তিনি আল্লাহর রাস্তায় চলে গিয়েছেন। আল্লাহ যেন তার এই শাহাদাতকে কবুল করে এবং যে চেতনা তিনি ধারণ করতেন সেই চেতনা যাতে আমাদের মধ্যে চিরজাগ্রত থাকে।